এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার হোক গাড়ি পাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই শান্তি পেতে চাইলেও ভাই দাড়ি পাল্লাই ভোট চাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই भुत दीबो दारी पल्लाल এবার ভোটটা দিব দরিপাল্লায় সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দরিপাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দরিপাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দরিপাল্লাতে ভাই আমার সোনার বাংলাদেশে চন্দাবাজের ঠাই নাই চন্দাবাজকে করতে বিদায় দরিপাল্লায় ভোট চাই আমার সোনার বাংলাদেশে চন্দাবাজের ঠাই নাই চন্দাবাজকে করতে বিদায় দরিপাল্লায় এবার ভোটটা দিব দাড়ি পাল্লা এবার ভোটটা দিব দাড়ি পাল্লা সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার গায়ে হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোটদারি পাল্লা মারকাই হোক দারি পাল্লা মারকাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দারি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দারি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দারি পাল্লাতে ভাই